নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন সুন্দর একটা ভিডিও। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাঙালিদের সব থেকে প্রিয় খাবার chicken biryani recipe. Chicken biryani recipe প্রতিটা বাঙালি খাওয়ার জন্য সব সময় রেডি থাকে, নো ডাউট। আজ chicken biryani বানানোর জন্য সব থেকে সহজ আর সিম্পল রেসিপিটা আমি এখানে শেয়ার করছি, যেটা যে কেউ যে কোনো সময় ঘরে বানিয়ে নিতে পারো। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। chicken biryani বানানোর জন্য এখানে আমি 600 গ্রামের মতন চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য এখানে নিয়ে নিচ্ছি ফেটানো টক দই, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ধনিয়া পাউডার, জিরে পাউডার, স্বাদ মতন লবণ, রেড চিলি পাউডার, biryani মশলা, সাদা সামান্য তেল, পরিমাণ মতন হলুদ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কেওড়া জল, গোলাপ জল। এখন ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেব আর রেখে দেব আধা ঘন্টার জন্য। চিকেনটাকে এখানে আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি, এখন রেখে দেব। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি এই চিকেনটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। সাদা তেল ভালো করে গরম করে প্রথমে আমি ফ্রাই করে নেব আলু। 4-5 মিনিটের মতন আলুগুলো আমি ফ্রাই করে নেব। আলুগুলির যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আলুগুলো আমি তুলে নেব। এখন তৈরি করে নেব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজগুলিকে আমি প্রথমে স্লাইস করে কেটে নিয়েছিলাম। এখন পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজের বেরেস্তা বানানোর সময় প্রথমে 2-3 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা সামান্য পরিমাণে নরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু লো করে পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর যখন পেঁয়াজের কালারটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন কন্টিনিউসলি পেঁয়াজগুলো নাড়াতে থাকতে হবে, না হলে পেঁয়াজগুলি পুড়ে যাবে আর তেতো লাগবে। এখানে সুন্দরভাবে আমার পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে ছড়িয়ে দেব যাতে পেঁয়াজগুলি ক্রিস্পি হবে।
এখন অ্যাড করে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা অ্যাড করে প্রথমে আমি 8 থেকে 9 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই করে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। 8-9 মিনিটের মতন চিকেনটাকে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লো রেখে আমি চিকেনটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে অ্যাড করে দেব ভেজে রাখা বেরেস্তা। বেরেস্তা অ্যাড করে আবার সব কিছুকে আমি এখানে ভালো করে মিক্স করে দেব। 2-3 মিনিটের মতন আমি আরও কষিয়ে নেব। এখন অ্যাড করে দেব ভেজে রাখা আলু। আলু অ্যাড করে আর একবার সব কিছু মিশিয়ে অ্যাড করে দেব সামান্য পরিমাণে জল। জল অ্যাড করে আরেকবার সব কিছুকে ভালো করে মিক্স করে আরেকবার ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এইদিকে চিকেনটা তৈরি হোক, ততক্ষণে আমি ওইদিকে একটা দুধ আর কেশরের একটা ঘোল তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কেশর, সামান্য পরিমাণে ফুড কালার, কেওড়া জল, গোলাপ জল আর 2 ফোঁটা মতন মিঠা আতর। এখন একটা ঘোল তৈরি করে নেব। আর এইদিকে ভিজে নিয়েছি বিরিয়ানি বানানোর জন্য চাল। চাল দুবার আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি আর ভিজে রেখে দিয়েছি বিরিয়ানি বানানোর 10-9 মিনিট আগে। 10 মিনিট পরে চিকেনের ঢাকনাটা খুলে একবার দেখে নেব আলু আর মাংস সেদ্ধ হয়েছে কি না। এখানে সুন্দরভাবে আলু আর মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। মাংসটা প্রায় রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন chicken biryani বানানোর জন্য ভাতগুলো তৈরি করে নেব। বসিয়ে দিয়েছি জল। জলের ভেতরে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন লবণ, একটু লেবু চিপড়ে দিয়ে দিচ্ছি যাতে করে ভাতগুলোর কালার একদম সাদা সাদা হবে। আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, তেজপাতা, দারচিনি, ইলাইচি, সাহা জিরে, সাহা মরিচ, লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন সাদা তেল। সাদা তেল দিলে ভাতগুলো ঝরঝরে হবে। জলটা যখন ফুটতে শুরু করবে অ্যাড করে দেব চাল।
চালগুলো দিয়ে হালকা হাতে একটু নাড়িয়ে দেব। চালগুলো অ্যাড করার পরে বারবার খুন্তি দিয়ে নাড়ানোর দরকার নেই, না হলে চালগুলো ভেঙে যেতে পারে। অলমোস্ট ভাতগুলো হয়ে গেছে। 80%-এর মতন আমি এখানে চালগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন ভাতগুলো নামিয়ে একটা বড় পাত্রে ছড়িয়ে রেখে দেব, যাতে করে ভাতগুলো একের গায়ে লাগবে না। বিরিয়ানির চাল রেডি হয়ে গেছে। এখন দমে বসানোর পালা। দমে বসানোর জন্য এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে 1 চামচের মতন ঘি দিয়ে মেখে নেব। ঘিটা পাত্রের চারিদিকে ছড়িয়ে দিলে পাত্রের গায়ে বিরিয়ানিটা লাগবে না। এখন আমি লেয়ারিং শুরু করব। প্রথমেই দিয়ে দেবো এখানে মাংস। চিকেনগুলো আর আলুগুলো এখানে আমি ছড়িয়ে দিয়েছি। উপর দিয়ে সামান্য পরিমাণে গ্রেভি অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা ভাত। চারিদিকে ছড়িয়ে দেব ভাতগুলি। ওপর দিয়ে দিয়ে দেবো বিরিয়ানি মশলা, 1 চামচ ঘি, দুধ কেশরের ঘোল, বেরেস্তা। এর উপরেই দিয়ে দেবো আর একটা লেয়ারিং। যেভাবে আমি প্রথম লেয়ারিংটা করেছি ঠিক ওভাবেই করে আমি সেকেন্ড লেয়ারিংটাও এখানে করব। যেরকম করে আমি চিকেন বিরিয়ানিটা তৈরি করেছি, যে কোনো দিনও chicken biryani করেনি সেও এই প্রসেসে করলে খুব সহজভাবে chicken biryani তৈরি করে নিতে পারবে। chicken biryani বানানোর সবথেকে সহজ প্রসেস আমি এখানে শেয়ার করেছি। সেকেন্ড লেয়ারও কমপ্লিট হয়ে গেছে। এখন দমে বসানোর পালা।
দমে বসানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা তাওয়া, আর তার উপরে রেখে দিচ্ছি আমি বিরিয়ানির এই পাত্রটা। প্রথম 10 মিনিট আমি গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখবো। 10 মিনিট পরে আরও আমি 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব। 15 মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে আরও আমি 15 থেকে 20 মিনিটের জন্য চিকেন বিরিয়ানিটাকে রেস্টে রেখে দেব। একদম রেডি হয়ে গেছে আমাদের chicken biryani recipe. খুব সহজ পদ্ধতি আমি এখানে শেয়ার করেছি চিকেন বিরিয়ানির। আর দেখতেই পারছো কি ঝুরঝুরে হয়েছে। জাস্ট এখন সার্ভ করে খাওয়ার পালা। chicken biryani বানানোর সম্পূর্ণ রেসিপিটা এখানে শেয়ার করেছি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বিরিয়ানির এই রেসিপিটা কেমন লেগেছে। আমার এই রান্নার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।